হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? এখন আমার 38 সপ্তাহ pregnancy চলছে, আর আমি এই সময় সারাদিন কী করি কী খাই সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, উঠে ঠাকুর প্রণাম করে নিলাম। তারপর এদিকে বর এনেছিল একটা ডাব, যেটা আমি সকালবেলা উঠেই জল না খেয়ে আমি আগে ডাবের জলটা খেয়ে নিয়েছি। আর আজকে ডাবের জলটা ভীষণই মিষ্টি ছিল, তো আর ডাবে প্রচুর জলও বেরিয়েছে। তো আমি এখানে মোটামুটি 1.5 গ্লাসের মতো ডাবের জল বেরোলো, সেটা আমি খেয়ে নিয়ে চলে আসলাম বেড ক্লিন করতে। আর আমার না আবার সকালবেলা বেড ক্লিন না করলে আমার দিনের শুরুটাই হয় না, মানে মনে হয় যেন ঘরটা একদম অগোছালো হয়ে আছে। তারপর আমি এখানে ক্লিন করে নেওয়ার পরে আমি এখানে ঘর মুছতে চলে আসলাম। আর আমার মনে হয় প্রেগনেন্সির সময় যত অ্যাক্টিভ থাকা যায় তত শরীর ও মন দুটোই ভালো থাকে, সে কারণে আমি কখনো বসে থাকি না। তারপর ঘর মোছার পর আমি এদিকে খেয়ে নিলাম রাতের ভিজিয়ে রাখা কিছু ড্রাই ফ্রুটস, সঙ্গে দুটো কলা। আর এই বেদানা ছাড়াতে না আমার ভীষণ বিরক্ত লাগে খাওয়ার আগে, তো আমি সেই কারণে সকালবেলা ছাড়িয়ে রেখে দিই, সেটা আমি দুপুরে খাওয়ার পরে খাবো। আর দেখবে যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে তারা কিন্তু একদম নোংরা ঘর দেখতে পারে না। তো আমার ক্ষেত্রেও সেই অবস্থা হয়েছে। আমি প্রেগনেন্সিতে সেরম শরীর নিয়ে সেরম কিছু করতে পারি না, কিন্তু মনের জোরে আমি বাড়ির সমস্ত কাজ করি। আর এদিকে কদিন থেকে বেসিনটা একদমই নোংরা হয়ে গেছিলো, মানে খুব একটা নোংরা না হলেও আমার চোখে সেটা ভালো লাগছিল না, একটু বেশি নোংরা লাগছিল, সে কারণে আমি এখানে বেসিন পরিষ্কার করে নিয়েছি। দেন তারপর আমি চলে গেলাম স্নান করতে। আর স্নান করে এসে আমি এখানে ক্রিম লাগিয়ে নিচ্ছি, সঙ্গে সিঁদুর টিঁদুর পরে আমি সকালে একবারে রেডি হয়ে স্নান করে রেডি হয়ে নিচ্ছি। আর তোমরা এই সকালবেলা কে কে স্নান করো কমেন্ট করে জানাবে। তো আমি এখানে স্নান করে রেডি হয়ে নিয়েছি। তারপর আমি চলে আসলাম ব্রেকফাস্ট করতে। আর আজকে ব্রেকফাস্টে বানিয়েছি সাদা তেলের কুচো তরকারি, সঙ্গে রুটি। তারপর আমি চলে আসলাম এদিকে দুপুরে রান্নাবান্না করার জন্য। তো আজকে দুপুরবেলা বানিয়েছি পাঁচমিশালি নিরামিষ তরকারি, সঙ্গে রয়েছে বাঁধাকপি, ফুলকপি আলুর তরকারি, পটল ভাজা, ডাল। তো এই দিয়ে আমি লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। তারপর আমি এখানে সকালে যে বেদানাটা কেটে রেখেছিলাম, ছাড়িয়ে রেখেছিলাম, সেটাই খেয়ে নিচ্ছি। আর আমি সবসময় চেষ্টা করি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটা ফল খেতে। তারপর আমি একটা লম্বা ঘুম দেব। তো এই হচ্ছে আমার সকালকার রুটিন, আর আমি এভাবেই নিজেকে ব্যস্ত রাখি।